আজকে খুব মজার একটা ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। খুব সুন্দর এই রেস্টুরেন্টে গিয়েছিলাম রাতে ডিনার করার জন্য, কিন্তু না খেয়ে চলে আসতে হলো এই রেস্টুরেন্ট থেকে। রাতে যেহেতু বাহিরে খাবো, তাই শুধু দুপুরের জন্যই রান্না করেছি আমি। রাতের জন্য কিছুই করিনি, শুধু একটা আইটেম রান্না করে আমি দুপুরের ঝামেলাটা শেষ করলাম। রান্না করেছিলাম ছোট লাল আলু দিয়ে কবুতরের মাংস। ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট দেখেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছিল, এত সুন্দর রেস্টুরেন্ট। বাহির থেকে দেখলে বোঝার উপায় নেই যে রেস্টুরেন্টটা এত বড় এবং ভিতর থেকে এত সুন্দর। ভিতরের অংশে খুব সুন্দরভাবে এসির ব্যবস্থা করা আছে, বাট আমার কাছে ওদের আউটডোরটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। খোলামেলা পরিবেশ আর সবুজের সমারোহ, খুব সুন্দরভাবে লাইটিং, ইন্টেরিয়র এত সুন্দরভাবে করা হয়েছে। তারপর আসেন মজার কাহিনীটা বলি। উপরে উঠেই দেখি সিট ফাঁকা নেই, বসার জায়গা পাচ্ছিলাম না আমরা। রেস্টুরেন্টটা এত বড়, ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেছে। আর ক্ষুধা লাগলে তো বুঝেনি অবস্থা, মেজাজ এমনিতেই খারাপ হয়ে যায়। তার মধ্যে আমার মেয়ে রাতিনও ক্যাওম্যাও শুরু করে দিল। তারপর ভাবলাম কয়েকটা ছবি তুলি, তাও পারছিলাম না। কিছুক্ষণের মধ্যে এত ভিড় শুরু হয়ে গেল, একজনের পর একজন ক্যামেরার সামনে দিয়ে আসছে আর যাচ্ছে। কোথাও যেহেতু ফাঁকা পেলাম না, তাহলে ভিতরেই বসি। ভিতরটাও অনেক সুন্দরভাবে সাজানো। ঝামেলা শুরুই হলো খাবার অর্ডার করতে এসে। যে খাবারটাই অর্ডার করছি সেটাই নেই। নতুন রেস্টুরেন্ট, তাই এখনও সব আইটেম স্টার্ট করেনি। আবার কিছু কিছু আইটেমে অনেক সিরিয়াল, অনেক লোকজন, টাইম লাগবে, হ্যান ত্যান অনেক কথা বলছিল। তারপর যা ছিল সেখান থেকেই খাবার অর্ডার করলাম। 1-1.5 ঘন্টা টাইম অপেক্ষা করার পরও বলছে অপেক্ষা করেন, খাবার আসছে। তারপর তো আমাদের মেজাজ খারাপ হয়ে গেল, কি একটা অবস্থার মধ্যে পড়ে গেলাম। বাসায়ও রান্না করে যাইনি। রাত তখন 10:30 থেকে 11টা বাজে। তারপর ওখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম আনাবিয়াতে। শুধু আমরা না, ওই দিন আরো অনেকেই এভাবে করে না খেয়ে চলে আসছে। এত বেশি পরিমাণে ভিড় ছিল, তাহলে বুঝেন রেস্টুরেন্টটা কত সুন্দর। রেস্টুরেন্টের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। আনাবিয়ার প্রত্যেকটা খাবারই খুব মজা ছিল। আনাবিয়াতে আসলে আপনারা অন্যান্য খাবারের সাথে হাঁসের মাংসটাও পেয়ে যাবেন। আনাবিয়ার প্রত্যেকটা আইটেমই আমরা ট্রাই করেছি এবং প্রত্যেকটা খাবারই ওদের মজার ছিল। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।